তওবা করতে হলে তিনটা জিনিস মানা লাগবে। এক নম্বরে আপনাকে স্বীকার করা লাগবে অপরাধের, স্বীকৃতি দেওয়া লাগবে যে আমি অপরাধী। কিন্তু এইটা আজ বাংলাদেশে নেই। হাতে নাতে ধরা পড়ার পরও স্বীকার করে না। তো আপনার তওবা আল্লাহ কবুল করবে কোন কারণে করবে? আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছিল এই কারণে যে উনি অপরাধ করার পরে স্বীকৃতি দিয়েছিলেন যে আল্লাহ রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি দোষ করেছি আল্লাহ, তুমি আমি স্বীকার করছি আমি অপরাধী। অথচ শয়তানও একটা অপরাধ করেছিল, ও স্বীকার করে নাই, ও আরো আর্গুমেন্ট পেশ করেছে, আল্লাহর সাথে বার্গেনিং করেছে, এই জন্য আল্লাহ ওরে মাফ করেন। এই জন্য অপরাধ করার পরে যদি স্বীকৃতি কেউ দিতে রাজি না, এই বাংলাদেশের দিকে তাকান, যারা অপরাধ করার পরে স্বীকার করে নাই, প্রধানমন্ত্রী এবারে একটাকেও মন্ত্রিত্ব দেয়নি। বিশেষ করে রাম আর বামগুলো সব ছাঁটাই করে দিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি আমাদের জননী, ক্ষমতায় থাক ও কিয়ামত পর্যন্ত থাক, অসুবিধা, কিন্তু রাম বাম যেন দায়িত্ব না পায়। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে যারা দায়িত্ব পাবে তাদের মুসলিম হওয়া লাগবে। কথা বলে না কেন? রাম বামগুলোর কারণে তো অবস্থায় দাঁড়িয়েছে। মুসলমানের মেয়ে এত খারাপ না, তো তাকে খারাপ করার পেছনে দায়ী কিছু রাম আর বাম। আমি যতটুকু জানি ফেরাউনের জীবন পুরা পড়ে দেখেছি, ও এত খারাপ ছিল না। ওকে খারাপ বানিয়েছে ওর স্বরাষ্ট্রমন্ত্রী যেটা ছিল হামান টাক। টাক তো সমস্যা, মানে মাথায় চুল নেই, বাম্পার ভিড়, চুল তো নেই, কি করবে? এই জন্য বাস্তবতা এইটা যে মানুষগুলো দায়িত্ব পেয়েছেন সঠিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবী হযরত ওমরের মতো যেন পালন করতে পারেন। জোরে বলেন আমিন।